এই যে লক্ষ লক্ষ ভাই বোনেরা সিলেটের মানুষ অধিকাংশ মানুষ কোথায় যায় লন্ডনে তাই না আরো অন্য অন্য দেশে যায় কিন্তু এই যে মানুষগুলো যাচ্ছে এই মানুষগুলোকে আমরা বিভিন্নভাবে ট্রেনিং দিতে চাই ট্রেনিং দিয়ে ভাষা শিক্ষার মাধ্যমে আমরা এই মানুষগুলোকে দক্ষ করে গড়ে তুলতে চাই সিলেটের বহু মানুষ সাউথ এরপশা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে যায় আমরা এই মানুষগুলোকে লক্ষ্য করে গড়ে তুলে কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে চায় কিন্তু সেই সুযোগ তৈরি করা একমাত্র তখনই সম্ভব যখন কে যখন কে আপনারা ধানের শীষকে জয় যুক্ত করতে পারবেন কি পারবেন যুব সমাজের কর্মসংস্থান তৈরি করতে চায় আমার লক্ষ লক্ষ ভাই বোনেরা বেকার হয়ে বসে আছে আমরা তাদেরকে বেকার রাখতে চাই না আমরা তাদের জন্য কাজের সংস্থান সৃষ্টি করতে কারণ তারা স্বাবলম্বী হতে পারে তাদেরকে বিভিন্ন বিষয়ে ট্রেনিং দিয়ে আমরা দক্ষ শ্রমিক হিসেবে গড়ে তুলতে চাই সেটি দেশের ভেতরে দেশের বাইরে যাতায়াত যাতে করে তারা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে সরকার থেকে আমরা ইনশাল্লাহ সেই ব্যবস্থা গ্রহণ করব। যাতে সেই দক্ষ মানুষকে সারা পৃথিবীতে আমরা ছড়িয়ে ছিটিয়ে দিতে পারি যাতে করে তারা স্বাবলম্বী হয়ে নিজের পায়ে দাঁড়াতে পারে আমরা বহু মানুষের জীবনের ত্যাগের বিনিময়ে আজকে এই গণতন্ত্রকে আমরা প্রতিষ্ঠিত করার পথে এগিয়ে যাচ্ছি কিন্তু আমরা বিগত কিছুদিন ধরে খেয়াল করে দেখছি বাংলাদেশের কোনো মহল এই দেশের ভেতরে কোন কোন মহল ষড়যন্ত্রের চেষ্টা করছে গত কয়েকদিন ধরে আপনারা দেখেছেন পত্র পত্রিকায় এসেছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এসেছে মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশে পোস্টাল ব্যালট যেগুলো পাঠানো হয়েছে সেগুলোকে কিভাবে ডাকাতি করা হয়েছে ঠিক যারা এই দেশ থেকে পালিয়ে গেছে তারা যেভাবে আপনাদের ভোট ডাকাতি করেছিল ঠিক এ কিভাবে আমার সেই সর্দন্ত্র শুরু হয়েছে দেখেছেন আপনারা দেখেছেন প্রিয় ভাই বোনেরা সেই সর্দন্ত্রের বিরুদ্ধে সাজাাক্ত থাকতে হবে বিদেশে বসে তারা সর্দন্ত্র করছে একই কিভাবে আপনাদের আধার যে ইলিয়াস আলী দিদার জুনায়েদ সহ হাজারো মানুষের বিনিময়ে যে অধিকার আমরা অর্জন করেছি 24 এ গণ আন্দোলনের জনগণের আন্দোলনে সিলের সিলেট তেরো জন আমাদের জীবন দান করেছে তেরোটি প্রাণ ঝরে গিয়েছে আমাদের প্রিয় ভাই বোনেরা এই প্রাণগুলোর বিসর্জনের মাধ্যমে আমরা যেই অধিকার আদায়ের পথে নেমেছে একটি কুচক্রী মহল এর এই ভিতরে ষড়যন্ত্র শুরু করে দিয়েছে দেশের ভেতরেও তাদের ষড়যন্ত্র থেমে নেই কিন্তু দু সালের পাঁচই আগস্ট এই বাংলাদেশের জনগণ প্রমাণ করে দিয়েছে যে বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ থাকলে ঐকবদ্ধভাবে নেমে আসলে যে কোনো ষড়যন্ত্রকে বাংলাদেশের মানুষ প্রতিহত করতে পারে পারবেন আপনারা প্রতিহত করছে ইনশাল্লাহ ভাই বোনেরা এখন আমি আপনাদের সামনে একটি প্রশ্ন করতে চাই এইখান থেকে আমার সামনে যারা বসে আছেন এর মধ্যে থেকে মুরব্বি যারা বসে আছেন

বসেন আপনার বসেন উনি এখনই মঞ্চে উঠবে আপনারা সবাই দেখতে পারবেন কে মানুষটা

কোজকের মালিক কে আপনারা সকলে সাক্ষী দিলেন দোজকের মালিক আল্লাহ বেহস্তের মালিক আল্লাহ এই পৃথিবীর মালিক আল্লাহ কাবার মালিক আল্লাহ আরে ভাই যেটার মালিক আল্লাহ সেটা কি অন্য কেউ দেওয়ার ক্ষমতা রাখে রাখে না কালে কি দাঁড়ালো নির্বাচনের আগেই একটি দল এই দিব ওই দিব বলছে টিকিট দিব বলছে না সেটার মালিক মানুষ না সেইটার কথা যদি সে বলে এক সেরে কি করা হচ্ছে হচ্ছে না যার মালিক আল্লাহ যার অধিকার শুধু আল্লাহর একমাত্র সব কিছুর অধিকার উপরে আল্লাহর অধিকার কাজেই আগেই তো আপনাদেরকে ঠকাচ্ছে নির্বাচনের পরে তাহলে কেমন ঠকান ঠকাবে আপনাদেরকে বোঝে নেবা শুধু চাই না মানুষকে যারা মুসলমান তাদেরকে সেরে কি করাচ্ছে তারা না কেউ কেউ বলে দেখেছে দেখেছে এবারে একে দেখেন প্রিয় ভাই বোনেরা উনিশশো একাত্তর সালের যুদ্ধ যেই যুদ্ধের লক্ষ্য মানুষের প্রাণের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে আমাদের এই প্রিয় মাতৃভূমি সেই মাতৃভূমিকে স্বাধীন করার সময় অনেকের ভূমিকা আমরা দেখেছি যাদের ভূমিকার কারণে এই দেশের লক্ষ লক্ষ ভাইয়েরা মা বোনেরা তাদের হয়েছে কাজে তাদেরকে তো বাংলাদেশের মঞ্চের মধ্যে দেখেই নিয়েছে এখন প্রিয় ভাই বোনেরা এই কফরের বিরুদ্ধে এই হটকারিতার বিরুদ্ধে এই মিথ্যার বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে আমাদেরকে ওই যে টেক ব্যাগ বাংলাদেশে থাকতে হবে আমরা দেশকে স্বৈরাচার থেকে মুক্ত করেছি এখন মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করতে হবে শুধু ভোট শুধু কথা বলার অধিকার প্রতিষ্ঠিত করলে হবে না মানুষকে স্বাবলম্বী করে নিজের পায়ে গড়ে তোলার ব্যবস্থা করতে হবে প্রত্যেকটি মানুষ বাংলাদেশে মানুষ যাতে ঠিকভাবে ভালোভাবে খেয়ে পড়ে বেঁচে থাকতে পারে প্রত্যেকটি মানুষ যাতে নিরাপদে রাস্তায় চলতে পারে সেই ব্যবস্থা করতে হবে সেটাই হচ্ছে টেক ব্যাগ বাংলাদেশ আমরা বিগত পনেরো বছর দেখেছি অমুককে বলে এসেছি তমুককে ক্ষমতায় রাখার জন্য বলেছিল না সেজন্যই বলেছি দিল্লি নয় আমরা দেখেছি যারা একাত্তর সালে ছিল তারা কাদের সাথে লাইন দিয়েছিল তা যাদের কথা একটু বললাম যারা মিথ্যা কথা বলে ঠকাচ্ছে মানুষকে আমরা দেখেছি তাদের আস্তানা কোথায় সেজন্যই বলেছি যেমন দিল্লি নয় তাময় পেন্ডে নয় নয় অন্য কোন কোনো বাংলাদেশ এবং যেহেতু আমরা বিশ্বাস করি দেশের মানুষই হচ্ছে আমাদের রাজনৈতিক সকল ক্ষমতার উৎস সেজন্যই আমরা দেশের মানুষের ভাগ্য উন্নয়নে বিশ্বাস করি এবং সংক্ষেপে আপনাদের সাথে যেই কথা বললাম শুধু ভোট এবং কথা বলার অধিকার না পিএনপি চায় আপনাদের দেশের মানুষকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে দিতে দেশের নারী সমাজকে মাbounding কে দেশের যুব সমাজকে দেশের প্রত্যেকটি কৃষক সব প্রত্যেকটি শ্রমিক পেশার মানুষকে বাংলা পিএনপি চায় আগামী দিনে ইনশাআল্লাহ সরকার গঠন করে প্রত্যেকটি মানুষকে স্বাবলম্বী করে গড়ে তুলতে প্রিয় ভাই বোনেরা সেজন্যই আমরা আরেকটি কথা বলি আমরা আরেকটি কথা বলি আমরা দেখেছি কিভাবে শহীদ সময় দেশে যে খালেদা জিয়ার সময় দেশকে আমরা এগিয়ে নিয়ে গেছিলাম দেশে কল তৈরি হয়েছিল মানুষের কর্মসংস্থান ছিল দেশের মানুষ বিদেশে গিয়েছিল সেজন্যই আমরা বলতে চাই করব কাজ দেশ সবার আগে করব কাজ দেশ শামার আগে বাংলাদেশ শেষে আবারও আপনাদের শুনো ভাই তোমার ভয় নাই শেষে আবারো আপনাদের কাছ থেকে আগামী 12 তারিখে খানি শেষের পক্ষে ভোটছে একটি কথা বলতে চাই ইনশাআল্লাহ আগামী দিনে বিএনপি সরকার গঠিতলে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহ وسلم এর ন্যায়Corona যার ভিত্তিতে ইনশাআল্লাহ দেশ পরিচালনা করবে আল্লাহ হাফেজ